Hi everyone, welcome and welcome back to my channel. আর আজকে আমি আমার মায়ের সবজি বাগান থেকে পারবো কয়েকটা সবজি। আর অনেক দিন ধরে ভাবছিলাম বাড়িতে কিছু একটা রান্না করব, তাই ভাবলাম গাছ থেকে টাটকা টাটকা সবজি পেরে কিছু রান্না করা যেতেই পারে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। So keep watching.
এবার কাছে চলে আসো, বেগুনের কাছে। এই দেখো কত বড় বেগুন, এত বড় খাওয়া যাবে নাকি?
হুম,
আর একটা কই? এবার এখন যাব এইখানে,
এখানেও আছে, ওই তো বেগুন, ওই যে ডাল উল্টে উল্টে দেখ।
একটাই বেগুন দেখছি, আর একটা সবাই কড়া পড়েছে।
এর পরের পাতলায় অনেকগুলো বেগুন হবে, দেখো।
চিচিঙ্গা।